চাইলে আমেরিকার পুলিশের স্টাইলে আন্দোলন থামাতে বলতে পারি, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এই বক্তব্যটি দিয়েছেন একটি সংবাদ সম্মেলনে। আর এই সংবাদ সম্মেলনটি আয়োজন করা হয়েছিল অতি সম্প্রতি 6 দিন ব্যাপী তার যেই থাইল্যান্ড সফর ছিল তার প্রেক্ষিতে। সেখানেই তিনি তার লিখিত যেই বক্তব্য থাইল্যান্ড সফর নিয়ে সেটি শেষ করার পর নানা বিষয় নিয়ে স্বাভাবিকভাবেই সাংবাদিকরা যে প্রশ্নগুলো করেন তার প্রেক্ষিতেই তিনি বলছেন, প্রধানমন্ত্রী বলছেন, আমাদের এখানে আন্দোলন করছে, আমি বলে দিয়েছি তারা আন্দোলন করছে করুক, অথচ আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি। বৃহস্পতিবার থাইল্যান্ড সফর শেষে তিনি এই সংবাদ সম্মেলন বলছেন। কেউ শেখ হাসিনা বলছেন, কেউ কেউ আন্দোলন করে যাচ্ছে ফিজিক্যালি এবং ডিজিটাল প্ল্যাটফর্মে, আমরা কাউকে বাধা দিচ্ছি না। আমরা যদি আন্দোলন থামাতে আমেরিকান পুলিশি স্টাইল ব্যবহার করি তাহলে কেমন হবে? তিনি বলেন, গত বছর 28শে অক্টোবর আমাদের দেশে আন্দোলনের নামে অগ্নিসংযোগ হয়েছে, ভাঙচুর হয়েছে, আমাদের পুলিশ এগুলো ধৈর্য ধরে মোকাবেলা করেছে। আচ্ছা, এখানে তিনি বলছেন যে প্রায় 900 জনকে গ্রেপ্তার করা হয়েছে, আমেরিকার ক্যাম্পাসের ঘটনা উল্লেখ করেছে। আমেরিকার যে পরিস্থিতি, সেখানে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন শুরু হয়, সেই আন্দোলন একেবারে দাবানলের মতন ছড়িয়ে পড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে। আর এখানে আমেরিকার তাদের যে জাতীয় নীতি, সেটা রিপাবলিকান ডেমোক্র্যাট সবাই মিলে তারা ইসরায়েলের পক্ষ সমর্থন করে এবং তার বিরুদ্ধে একেবারে অবস্থান তরুণ শিক্ষার্থীদের। আমাদের দেশে যদি এরকম প্রেক্ষাপট হতো তাহলে তো এটা তো এক ধরনের রাষ্ট্রদ্রোহিতা হিসেবে আখ্যায়িত করা হতো। তারপরেও যতটুকু পুলিশ শক্তি ব্যবহার করছে, এখনো পর্যন্ত কোনো প্রাণহানির কোনো খবর নেই। আটক করা হচ্ছে, তারা তাঁবু গেড়ে সেখানে ক্যাম্পাসে অবস্থান করছে। অর্থাৎ তাদের একটা যেমন আন্দোলনের অধিকার কিছু তারা এনজয় করছে, আবার পুলিশও বাধা দিচ্ছে, বহিষ্কার করছে, সবগুলো হচ্ছে। তো এই ঘটনাগুলো যে সমালোচনার বাইরে তা না, মানে এটা সমালোচনা হচ্ছে, কিন্তু এটা বুঝতে হবে যে এই পরিমাণ বিপুল বিক্ষোভ, সেই বিক্ষোভের তুলনায় কিন্তু শক্তি যেই প্রয়োগটা হচ্ছে সেটা কি একেবারে মাত্রাতিরিক্ত? সেটা কি একদম সরাসরি লক্ষ্য করে কি গুলি করা হচ্ছে? আমাদের দেশে কি হয়েছে? 28শে অক্টোবরের কথা বলা হয়, কিন্তু 28শে অক্টোবরের আগে BNP র অনেকগুলো সমাবেশ হয়েছে, প্রতিটা সমাবেশ বাধাগ্রস্ত করা হয়েছে। সেই এক বছর আন্দোলনে 10, 12, 13 জন, 15 জন এরকম মারা গেছে। সম্ভবত BNP র পক্ষ থেকে বলা হয় 18 থেকে 20 জন মারা গেছে। 28 তারিখের ঘটনাটা, সেটাও তো একটা নানা বিতর্ক আছে যে কাকরাইল প্রান্তের ঘটনাটা একেবারে 2 কিলোমিটার দূরে সেই নয়াপল্টনে গেল কিভাবে, কেন বিচ্ছিন্ন করা হলো না, এটা কেন, এটাকে কি স্বাগত জানানো হলো যে এরকম একটা ঘটনা মধ্য দিয়ে সরকার যাতে সুযোগ পায়, এই সমালোচনাগুলো আছে। এবং তার পরবর্তী পর্যায়ে কি অবস্থা হলো, কারাগারে কতজন মারা গেল এবং হাজার হাজার BNP র নেতা কর্মী তার কেউ বাসায় থাকতে পারলো না, যে পরিমাণ শীর্ষ নেতারা গ্রেপ্তার হয়েছে। মানে আমেরিকায় কি এর চেয়েও চরম কিছু হয়েছে? তাহলে এখানে আমেরিকার স্টাইলে কি মানে তার চেয়েও কি অনেক বেশিভাবে শক্তি প্রয়োগ করেনি আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী, নাকি শুধু ধৈর্য ধারণ করে চুপচাপ তারা বসে থেকেছে? আর আন্দোলন তো হবে, এটা তো আওয়ামী লীগ যদি বিরোধী দলে থাকে তারা আন্দোলন করবে না, আন্দোলন করবে। প্ল্যাটফর্মের আন্দোলনটাকে, প্ল্যাটফর্মে হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে যার যার মত প্রকাশ করে, আমার মত আমি প্রকাশ করব, সরকারের পক্ষে যেতে পারে নাও যেতে পারে, BNP র পক্ষে যেতে পারে নাও যেতে পারে, এটা তো স্বাধীন মানে মত প্রকাশের স্বাধীনতা, যেটা গণতান্ত্রিক ব্যবস্থার সাথে যুক্ত। তো আমার ধারণা যে প্রধানমন্ত্রী হয়তো তার বক্তব্য দিয়েছেন, কিন্তু ওই আমেরিকার এই ক্ষোভ বিক্ষোভের সাথে আমাদের এখানে বাংলাদেশে তাদের যে দাবি দেওয়া নিয়ে আন্দোলন এবং তার প্রতি যেই আচরণ, এটা আমার সম্ভবত এক না, এবং এটা অনেক বেশি নৃশংস ছিল এবং অনেক বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে। এখানে অগ্নিসংযোগের কথা বলা হয়, হ্যাঁ, নিন্দনীয় ঘটনা, কিন্তু BNP র কতজন নেতাকর্মী মারা গেছে টোটাল যদি কারাগার এবং কারাগারের বাইরে গত 1-1.5 বছরে এই আন্দোলন করতে যে কত মামলা হয়েছে এবং তার মধ্যে কতটা হচ্ছে গায়েবী মামলা হয়েছে, কত মানে হাজার হাজার মামলা, সেগুলির বেজ নেই, কোথাও বোমা ফোটেনি, কিচ্ছু হয়নি, সেগুলোকেও ঘটনা ঘটিয়ে সেইগুলোকে মানে আসামি করা হয়েছে। কবরে আছে তারা আসামি হয়েছে, বিদেশে আছে আসামি হয়েছে। এই ঘটনাগুলো ঘটেনি? এরকম ঘটনা কি ঘটছে মার্কিন যুক্তরাষ্ট্রে? এটা আমার একটা কিউরিওসিটি থাকলো বা প্রশ্ন থাকলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।